তোমার পরিকল্পনা কি? What is your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What is your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? Do you need any help? এখানে do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য প্রয়োজন। আমার একটা সাহায্য দরকার। I need a help. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ হেল্প মানে একটা সাহায্য। I need a help অর্থাৎ আমার একটা সাহায্য দরকার। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ তুমি কি চাও। আমি কিছু টাকা চাই। I want some money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সাম মানে কিছু, মানি মানে টাকা। I want some money অর্থাৎ আমি কিছু টাকা চাই। আমাকে একটা উপদেশ দাও। Give me an advice. এখানে গিভ মি মানে আমাকে দাও, অ্যান অ্যাডভাইস মানে একটা উপদেশ। Give me an advice অর্থাৎ আমাকে একটা উপদেশ দাও। আমি তোমাকে ভালো করে চিনি। I know you well. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে, ওয়েল মানে ভালো করে। I know you well অর্থাৎ আমি তোমাকে ভালো করে চিনি। এটা শুধু তোমার জন্য। This is only for you. এখানে দিস মানে এটা, অনলি মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is only for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. এখানে don't take মানে নিও না, ইট মানে এটা, লাইটলি মানে হালকাভাবে। Don't take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নিও না। দয়া করে এখান থেকে যাও। Please go from here. এখানে প্লিজ মানে দয়া করে, গো মানে যাও, ফ্রম মানে থেকে, হিয়ার মানে এখানে। Please go from here অর্থাৎ দয়া করে এখান থেকে যাও। আমি তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ। I don't want to see your face অর্থাৎ আমি তোমার মুখ দেখতে চাই না। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। কেন তুমি আমাকে মিথ্যা কথা বলছো? Why are you lying to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা কথা বলছো, মি মানে আমাকে। Why are you lying to me অর্থাৎ কেন তুমি আমাকে মিথ্যা কথা বলছো।
আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, উইথ you মানে তোমার সাথে। I don't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত নই। তুমি এটা জানো। You know it. এখানে ইউ মানে তুমি, নো মানে জানো, ইট মানে এটা। You know it অর্থাৎ তুমি এটা জানো। তোমার পরিকল্পনা কি? What is your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What is your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? Do you need any help? এখানে do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য প্রয়োজন। আমার একটা সাহায্য দরকার। I need a help. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ হেল্প মানে একটা সাহায্য। I need a help অর্থাৎ আমার একটা সাহায্য দরকার। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ তুমি কি চাও। আমি কিছু টাকা চাই। I want some money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সাম মানে কিছু, মানি মানে টাকা। I want some money অর্থাৎ আমি কিছু টাকা চাই। আমাকে একটা উপদেশ দাও। Give me an advice. এখানে গিভ মি মানে আমাকে দাও, অ্যান অ্যাডভাইস মানে একটা উপদেশ। Give me an advice অর্থাৎ আমাকে একটা উপদেশ দাও। আমি তোমাকে ভালো করে চিনি। I know you well. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে, ওয়েল মানে ভালো করে। I know you well অর্থাৎ আমি তোমাকে ভালো করে চিনি। এটা শুধু তোমার জন্য। This is only for you. এখানে দিস মানে এটা, অনলি মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is only for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. এখানে don't take মানে নিও না, ইট মানে এটা, লাইটলি মানে হালকাভাবে। Don't take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নিও না। দয়া করে এখান থেকে যাও। Please go from here. এখানে প্লিজ মানে দয়া করে, গো মানে যাও, ফ্রম মানে থেকে, হিয়ার মানে এখানে। Please go from here অর্থাৎ দয়া করে এখান থেকে যাও।
আমি তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ। I don't want to see your face অর্থাৎ আমি তোমার মুখ দেখতে চাই না। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। কেন তুমি আমাকে মিথ্যা কথা বলছো? Why are you lying to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা কথা বলছো, মি মানে আমাকে। Why are you lying to me অর্থাৎ কেন তুমি আমাকে মিথ্যা কথা বলছো? আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, উইথ you মানে তোমার সাথে। I don't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত নই। তুমি এটা জানো। You know it. এখানে ইউ মানে তুমি, নো মানে জানো, ইট মানে এটা। You know it অর্থাৎ তুমি এটা জানো।